আমি নিয়ে আসছি বেতের মিরর, বেশ কিছু কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে মোস্ট পপুলার, সব থেকে বেশি চলে থাকে অনলাইনে, আমাদের সব থেকে বেশি যে পণ্যগুলো সেল দিয়ে থাকে এই যে মিররগুলা। আমি একটু মেপে দেখাচ্ছি মেজারমেন্টটা। এটা মিররটা আছে আপনার এক্স্যাক্টলি আপনার বারো ছিল, কিন্তু ওই কৃপণতা করিনি, যেন মজবুত থাকে, মিররটা খুলে না যায়, এটাকে একটু ঢেকে দেওয়া হয়েছে। এটা বারো ইঞ্চি ছিল, এখন ধরেন আপনার দশ এগারোর মতো পাবেন, এগারো পাবেন। আর মিররটা বলে রাখি, মিররটা কিন্তু দেওয়া হয়েছে আপনার three point five M M, মানে মোটাটা, নর্মাল নয়। আর এই যে ব্যাটটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অনেকে যে কম দিয়ে থাকে, পঁচিশ ইঞ্চি আছে, অর্থাৎ বর্ডার উইথ বর্ডার আপনার পঁচিশ ইঞ্চি আছে এটা। আর এখানে যে ব্যাটগুলো দেওয়া হয়েছে খুবই ভালো মানের, যেগুলো হচ্ছে পাকা পরিপক্ক সেগুলো। আবার অনেকে এটা একটু ফাঁকিবাজি করে, একদম নর্মাল, যেমন এইটা আপনার কম দিয়ে থাকে, একটু ফাঁকা ফাঁকা দিয়ে থাকে। আবার এখানে যে পিছনেটা দেখেন, পিছনে ব্যাট দেয় না, হুম হালকা। এখানে কিন্তু আমরা ডাবল দিয়েছি, অনেকে একটা করে মিলে থাকে, আর এই বুটটা নর্মাল দিয়ে থাকে। সো একদম প্রিমিয়াম কোয়ালিটি আমরা বেশ কিছু মিরর বানিয়েছি। এটা যারা অর্ডার করতে চান সরাসরি ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, অথবা মেসেজ হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এগুলোর দাম খুব বেশি না, মাত্র আটশো টাকা, পাইকারি দামে আটশো টাকা। একটা নেন আর দশটা নেন, আপনার আটশো টাকা। সো এটা আরো আরো কিছু দেখাচ্ছি। এই যে একটা, এটাও কিন্তু খুবই ফাইন। হ্যাঁ, এটাও আপনার এগারো ইঞ্চি মিরর, আর দেখতে পাচ্ছেন পিছনের সাইডটা। এটা আপনার এই যে ঝুলানোর জন্য এই যে একটা ই দেওয়া আছে, হ্যাঁ, এখানে হ্যাঙ্গিং করতে পারবেন, জাস্ট আপনি রেখে দিবেন, আপনার সুন্দর ই হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য, অফিস, যে কোনো ইয়ের জন্য, সৌন্দর্য বর্ধন করার জন্য খুবই সুন্দর একটি মিরর। সো এটা খুব চলে থাকে। আর একটা আছে যে সান মিরর, এই যে এটা ডিজাইনটা একটু অন্যরকম। এটা মিরর হচ্ছে আপনার নয় ইঞ্চি হবে, মেবি নয় ইঞ্চি, একটু মেপে দেখাচ্ছি। সো যারা অর্ডার করতে চান জাস্ট আপনি স্ক্রিনশট দিতে পারবেন, অথবা W W dot Abdullah accessories dot com এখানে ভিজিট করেন, আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার <clears throat> নয় ইঞ্চি বর্ডার সহ আপনার সতেরো ইঞ্চি হবে। আরেকটা আছে এই একটা, এটা খুবই চমৎকার, এটা দেখতে পাচ্ছেন এই যে আপনার বেতগুলো দেওয়া হয়েছে, খুবই ঘন বেত দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো। আরেকটা আছে, মানে প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন ডিজাইন। এই যে সান মিরর, এটা কিন্তু অনেক বড় মিরর, পিছনের কাজটা দেখছেন, এটা কিন্তু ফিনিশিংটা অনেক ভালো।
অনেকে তো সেল করে থাকে, বাট ফিনিশিংটা কিন্তু সবাই ভালো দিতে পারে না। এটার আছে আপনার এগারো ইঞ্চি, অর্থাৎ সাড়ে বারো ছিল। এখানে আপনার মিররটা, হ্যাঁ, এটা আপনার খুবই ভালো মানে দেওয়া হয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ এমএম, অনেকে পাতলা দিয়ে থাকে, কুরিয়ার করলে ভেঙে যায়। সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যদি এটা ভেঙে যায়, রিস্ক আমাদের, আপনার কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি পণ্য পেয়ে পরে টাকা দিবেন, পণ্য পেয়ে আপনি টাকা দিবেন। দেখবেন যে আগে কোনো স্ক্র্যাচ পড়া আছে কিনা, আপনার ফেটে গিয়েছে কিনা, আয়না ঠিক আছে কিনা, এখানের কোনোটা বেত ভাঙা আছে কিনা, এগুলো তো আপনি ফিনিশিংটা দেখে নেবেন। দেখার পরে আপনি কুরিয়ারকে পেমেন্ট করবেন, কেমন? So full cash on delivery. অনেক অনেকে আছে যে দেখা যাচ্ছে যে আপনি চেয়েছেন একটা, দিয়েছে আর একটা, যে ফুল মানে অ্যাডভান্স করে দিয়েছেন, হ্যাঁ ফিফটি পার্সেন্ট অথবা কিছু দিয়েছেন, আপনার প্রোডাক্টটা আপনি প্রপারলি সঠিক পণ্যটা দেয় নাই। সো এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আরেকটা ডিজাইন, সাতটা ডিজাইন আমি দেখাচ্ছি। আর একটা ডিজাইন হচ্ছে এই। সো এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। সো মেসেঞ্জারে আমাদেরকে বিস্তারিত জানতে পারবেন যে কোনটা কত ইঞ্চি। আর যদি আপনি ভিজিট করেন আব্দুল্লাহ এক্সারসাইজ ডট কম, তাহলে সকল কিছুই পাবেন। আপনার র ম্যাটেরিয়ালস থেকে শুরু করে আমাদের প্রোডাকশন যে ম্যানুফ্যাকচারিং করেছে এগুলো পাবেন। আপনি মিরর আছে, নেট পাবেন, আপনার নেটটা আছে আপনার এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি উইথ বর্ডার। আপনি এটা যে কোনোভাবে মাপ দিতে পারবেন, বিশ অথবা আপনি যদি এইভাবে দেন চব্বিশ, অর্থাৎ বিশ চব্বিশ উইথ বর্ডার বিশ চব্বিশ। সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, সরাসরি কল অথবা আপনার W W dot Abdullah accessory dot com visit করেন, আপনি অর্ডার করতে পারবেন। জি, thank you, আসসালামু আলাইকুম।